আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রচণ্ড তাপে অতিষ্ঠ মানুষগুলো, তৃষ্ণার্ত মানুষগুলোকে আলেম ওলামাদের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের মার্কাজুল কোরআন পরিবারের পক্ষ থেকে শরবত বিতরণ শুরু হয়েছে। মজা হয়েছে না? মজা হয়েছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই বেশি বেশি করে শেয়ার করে দেয় আলেম ওলামাদের কাজ, সবাই বেশি বেশি শেয়ার করে দেয় আলেম ওলামাদের কাজ। এই প্রচন্ড তাপের মধ্যে দাঁড়িয়ে কাজ করা অনেক কষ্ট। আমরা আছি ঢাকার মিরপুর বাংলা কলেজের সামনে। পথচারী যাচ্ছে, মা বোন, স্টুডেন্ট, শ্রমিক, রিক্সাওয়ালা, দিনমজুর, ফিল্টার পানির ভিতরে আমাদের এই কাজগুলো, স্বজাতি ভাইদের কাজগুলো বেশি বেশি শেয়ার করে দেই। হ্যাঁ, ওয়ান টাইম গ্লাস ইয়ের মধ্যে, এই এই গ্লাসগুলো নাও। হ্যাঁ হ্যাঁ হুম হুম চমৎকার একটা পরিবেশের মধ্যে মানুষ যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, সবাই হাতে হাতে একেবারে বিশুদ্ধ পানি, ফিল্টার পানি, ঠান্ডা পানিও আমরা শুধু দিচ্ছি আর ইয়ে করতেছি। এই কথা বল, তুমি কি লজ্জা পাইতেছো কথা বলতে? ভাই দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সবাই বেশি বেশি শেয়ার করে দেই। কি পরিমাণ কষ্ট হচ্ছে, কি পরিমাণ কষ্ট হয় এই তাপের মধ্যে দাঁড়িয়ে এই জাতীয় কাজ করা, এটা আসলে কাউকে বলে কেউ বোঝানো যাবে না। আজকের এই ঠান্ডা পানীয় শরবতের মধ্যে স্পন্সর করেছেন লন্ডন প্রবাসী মৌলানা সালাউদ্দিন জাহাঙ্গীর ভাই। আল্লাহ পাক তাকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করুক। আমাদের মার্কাজুল কোরআন মাদ্রাসার বাচ্চারা, ছেলেরা সবাই এখানে ইয়ে করতেছে, হ্যাঁ সবাই খাচ্ছে আলহামদুলিল্লাহ। ফিল্টার পানি, একেবারে ফিল্টার পানি, বিশুদ্ধ পানি আমাদের বাবু পান করতেছে মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। সবাই বেশি বেশি করে ইয়া করে দিই। হ্যাঁ, আপনাদের এইভাবে বললে হবে? এই ফরিদ ভাই, রিয়াদ দিয়ে কাজ হইতেছে না তো, সব নিয়ে চলে যাচ্ছে। এটা দিয়ে দেন, দিয়ে দেন। এই ইয়ে নিচে নাম, জুবাই নিচে নামো, জুবাই নিচে নামো, গ্লাস দিতে হবে। বেশি বেশি শেয়ার করে দিই আমরা। এই যে তীব্র তাপদাহে গ্লাসগুলো নিয়ে নিও। পথচারীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ কর্মসূচি। এই যে রিক্সাওয়ালা ভাই গাড়িটা থামিয়ে চলে আসলো। সবাই আলহামদুলিল্লাহ বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি, ফিল্টার পানি একেবারে দাও দাও, সবাই নিতে পারেন, একদম বিশুদ্ধ ফিল্টার পানি, আমাদের নিজস্ব, যা নিজেরা খাই তাই দিয়েছি ভাই, কোনো সমস্যা নেই।
সব শ্রেণীর মানুষ পান করুক, এটাই আমরা চাই। আল্লাহ পাক এই বিনিময়ে আমাদেরকে যেন হাউজে কাউসারে পানি দান করে, আমরা সেটাই কামনা করি। উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে কাজ করা খুবই দুঃসাধ্য ব্যাপার। প্রায় কয়েক হাজার মানুষ পান করতে পারবে ইনশাআল্লাহ। আমরা নিজেদের কাজ মনে করে আলেম ওলামাদের এই কাজগুলোকে উৎসাহ দানে জাতির সামনে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি কাজ করি। একেবারে প্রতিবন্ধী থেকে শুরু করে সর্বোচ্চ মানুষ, সুইপার থেকে সচিব সবাই পান করুক। গ্লাসটা দিয়ে দেন, গ্লাসটা দিয়ে দেন। হ্যাঁ, তো ওখানে টেবিলের মধ্যে রাখা থাকবে আর সবাই নিয়ে নিয়ে পান করবে আর কি ইনশাআল্লাহ। হ্যাঁ, এই ভালো ভালো নাও, কোনো ইয়া নেই, একদম বিশুদ্ধ পানি। হুম, হ্যাঁ, সবাইকে দাও, সবাইকে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই খেদমত সকলকে করার তৌফিক দান করুক। আমরা এখানে লেবু দিয়েছি ইচ্ছা মতো, তারপরে বিট লবণ, তারপর লালচিনি, স্বাস্থ্যসম্মত লালচিনি, বিট লবণ, ওয়ান টাইম গ্লাস, একেবারে ফিল্টার পানি আর কি, সবকিছু ইউজ করেছি। আল্লাহ পাক যেন এই কাজগুলোর কবুল করেন ইখলাসের সাথে। লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন উৎসাহ পান, সবাই যেন উৎসাহ পায়। নানান স্পটে আমরা চলে যাবো আর কি। এখন আছি আমরা মিরপুর বাংলা কলেজের সামনে। আব্দুল্লাহ মামুন ভাই কেউ বাম হাতে পানি দেয় না, হ্যাঁ, দেখতে দেখা যায় লাইভের মধ্যে বাম হাত, কিন্তু ওই সবাই ডান হাতে ধরে আছে। হ্যাঁ, কেউ যেন, হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমরা খেয়াল রাখি আর কি। এই ডাইন হাতে দিও, ডাইন হাতে দিও সবাই রে, ডাইন হাতে দাও। এই মান, এই নাও, এই ভালো বিশুদ্ধ পানি নাও, নাও দিছো, যাও। হ্যাঁ, এই ভাই নেন, ওই আঙ্কেলকে দেন, খেয়ে যান। সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, এই ছোট ভাই বিশুদ্ধ পানি একেবারে। হ্যাঁ দাও, বাম হাত দিয়ে দিবা না কাউকে, সবাইকে ডাইন হাত দিয়ে দিবা, ডাইন হাত দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ, ডান। হ্যাঁ, প্রচন্ড গরম, একেবারে সিদ্ধ হয়ে যাওয়ার মতো জোগাড়। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার নেয়ামত দান করুক আর কি। এই চেয়ার নামিয়ে দিবা, চেয়ার চেয়ার নামিয়ে দাও না, দুইটা চেয়ার নামিয়ে দিছো, চেয়ারগুলো কই? চেয়ার নামিয়ে দাও, চেয়ার নামিয়ে দাও, চেয়ারগুলো নিচে নামিয়ে দাও না, দাঁড়ায় খাবে কেন? চেয়ার নামিয়ে দাও কিছু। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লোকজন আসতেছে, দিতেছে। ইয়াসিন, এই লাইভ হইতেছে তো, চেয়ার নামে দাও, চেয়ারগুলো নামিয়ে দাও। হ্যাঁ, এই আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, বোতল দিয়া না, বোতল দিয়া না, বোতল না, বোতল না, খেয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে। হ্যাঁ, আজকে এই চেয়ারগুলো বিছিয়ে দাও, চেয়ারগুলো বিছিয়ে দাও, হ্যাঁ চেয়ারগুলো বিছিয়ে বিছিয়ে দাও, হ্যাঁ ডাইনার দিয়ে দিও। এই ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, একদম বিশুদ্ধ পানি। এমন তাপ, রাস্তা মানুষজন কমে গিয়েছে আর কি। হ্যাঁ চেয়ারে বসায় দাও, চেয়ারে বসায় দাও। এই মা, মাকে চেয়ারে বসায় দাও, আম্মা চেয়ারে বসে এখন। কাজগুলো যেন সুন্দর হয়, সবাই যেন ইয়ে করে। আমরা দুই ড্রাম তিন ড্রাম করে নিয়ে আসছি, আবার ইনশাআল্লাহ আবার নিয়ে আসবো। হ্যাঁ চেয়ারে বসে বাবা, চেয়ারে বসে খাও, চেয়ারে বসে খাও, আরাম করে খাও। হুম দাও ওদেরকে দাও, সবাইকে দাও। হ্যাঁ গ্লাসগুলো দিয়ে দিও। আমাদের এই টুটাফাটা মেহনতগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। ক্যামেরাতে দেখা যাচ্ছে বাম হাতে দেওয়া হচ্ছে, আদৌ তো তা না, আমরা ডাইন হাতে দিচ্ছি। দুইটা ফ্লেভার দেওয়া হয়েছে এখানে, একটা আমের ফ্লেভার দেওয়া হয়েছে এবং অরেঞ্জের ফ্লেভার দেওয়া হয়েছে। হ্যাঁ হুম এদিক তাকো,
উনি রোজা রাখছে, বোতলে দিতে চাই।
বোতলে দিলে সবাই বোতল নিয়ে আসবে, বুঝো না কেন?
আচ্ছা আচ্ছা গ্লাস দিয়ে নেই।
কাজের কাজের ইয়ে সমস্যা হয়, কাজের সমস্যা হয়, কাজের সমস্যা। তুমি গ্লাস এনে বইয়া ফেলাও। হ্যাঁ প্রত্যেকটা আল্লাহ তাআলা চেয়ার দিয়ে বসায় দাও না জুবাইর, চেয়ারে বসায় দাও, বসায় খাওয়াও, দাঁড়ায় খাওয়ার যদি বসায় খাওয়াও। ভাই এই দেওয়ার সময় বলে দাও চেয়ারে বসে খাইতে। হ্যাঁ আল্লাহ পাক এই প্রচন্ড গরম, ভাই বড় ভাই একদম বিশুদ্ধ পানি, ফিল্টার পানি, ফিল্টার পানি, সমস্যা নেই। যারা বিতরণ করতেছে তারা বুঝতেছে কেমন লাগে। আসো আসো ভাই আসো, সবাই নিয়ে আসো, এখানে বেরোবে। দাও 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 দাও, এই ওদেরকে দাও, ওদেরকে দাও না, তোমরা তোমাদের লিগে তো আসছি, দাও, ইচ্ছা করে বাংলাদেশের সামনে আসছি, ওদেরকে দাও, ওদেরকে কয়েকটা গ্লাস দাও, তালা দেওয়া আছে, দাও, ওদিক দিয়ে ঢুকবো, ঢুকবো, দেখো তো বাবা, এই যে দেখো, হ্যাঁ গ্লাসগুলো দিয়ে দিও বাবা, গ্লাসগুলো দিয়ে দিও, হ্যাঁ গ্লাসগুলো দিয়ে দিও। আমরা আজকে ছাউনি বারবার চেষ্টা করেছি, হয়নি, ইনশাআল্লাহ আবার ছাউনি ব্যবস্থা করব। কলেজ শিক্ষার্থীরা এই নিচে দিয়ে নিয়ে নিছে আলহামদুলিল্লাহ। চেয়ারে বসে খাইতে পারেন বড় ভাই, চেয়ারে বসেন, একদম বিশুদ্ধ পানি, চেয়ারে বসে খান, চেয়ারে বসে খান। এই চেয়ারগুলো ছায়া দিয়ে দাও না, ছায়া দিয়ে দাও, চেয়ারগুলো ছায়া দিয়ে দাও। হ্যাঁ রফিক ভাই ঠিক আছে, কিন্তু আজকে তাৎক্ষণিকভাবে তো বারবার বলা হয়েছে, এটা মিস্টেক হয়েছে তা না, ডেকোরেশনওয়ালা দেরি করেছে, তারপর আমরা কাজ দেরি হয়ে যাবে যে চলে আসছি আর কি।
পুরো ঢাকাতে আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যবস্থা থাকবে, মাসব্যাপী মাসব্যাপী ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। বিশুদ্ধ পানি, ফিল্টার পানি, বিশুদ্ধ পানি, ফিল্টার পানি, যার যেই ফ্লেভার ভালো লাগে। হ্যাঁ, অরেঞ্জ চাইলে অরেঞ্জ দিয়ে দিয়েন, ম্যাঙ্গো চাইলে ম্যাঙ্গো দিয়ে দিয়েন। হ্যাঁ, অনেকগুলো স্পট আমরা দেওয়া শুরু। এটা মার্কাজুল কোরআন, আমাদের মার্কাজুল কোরআন আছে আসলে আলেমদের পক্ষ থেকে, সবসময় তো আমরা করি আলেমদের পক্ষ থেকে। এই চাচা এদিকে বসেন বাবা, বৈশা নাও, বৈশাখ এই ছোট মিয়া বৈশাখ বৈশাখ খাও, বৈশাখ খাও। শিক্ষার্থীরা সব চলে আসতেছে আলহামদুলিল্লাহ। ওদেরও তৃষ্ণা লাগে, ওরা তো মানুষ। হ্যাঁ, গ্লাসটা দিয়ে দিও বাবা, গ্লাসটা দিয়ে দিও। অনেকগুলো গ্লাস আনছি তো, তারপর হচ্ছে না, গ্লাসটা দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, এখানে বসায় দিও, বসায় দিও, বসায় দিও, বসায় দিও সবাই রে। আমাদের এই মেহনতগুলো সকলের জন্য আল্লাহ তাআলা কবুল করুক। দেশের মানুষের যে নাবিশ্বাস উঠে গেছে বৃষ্টির জন্য, এই খেদমতের উসিলা আল্লাহ তাআলা যেন আমাদেরকেও পানির ব্যবস্থা করে দেন। মানুষের দিলে পানির ব্যবস্থা করে দিলে, শরীরে পানির ব্যবস্থা করে দিলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঠান্ডার ব্যবস্থা করে দেন। আমাদের আমিনুল ইসলাম ভাই, তার আব্বাকে আল্লাহ তাআলা সুস্থতা নেয়ামত দান করুক, চেন্নাই থেকে দেখতেছেন। আমাদের লাইভ উদ্দেশ্য না, লাইভটা হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, সবাই যেন আমরা এই কাজটা করি আর কি। হ্যাঁ, সবাই যেন আমরা যারা এই কাজ করি আর কি। হ্যাঁ, এই দিয়ে দাও ভাই, ক্লান্ত ছেড়ে খেয়ে যাও, খেয়ে যাও, কোনো সমস্যা নেই। এই ভাইকে দাও ফিল্টার পানি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই সবাই আসবে ইনশাআল্লাহ। ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও, রিক্সাওয়ালা ভাইদেরকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও, রিক্সাওয়ালা ভাইদেরকে দাও, রিক্সাওয়ালা ভাইদেরকে দাও। হুম, জি জি, গ্লাসটা দিয়ে দাও। এই গ্লাস নেওয়ার জন্য একজন আসো না। হুম হুম, আল্লাহ তাআলা মার্কাজুল কোরআনের শিক্ষক ছাত্র সকলকে কবুল করুক, তাদের ইখলাসকে কবুল করুক, তাদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেয়। হ্যাঁ, আলেম ওলামাদের কাজ, আপনারা শেয়ার না করলে কেউ করবে না। আমাদের তো কোনো মিডিয়া নাই, আমাদের কাজ কেউ দেখাবে না। এদেশে লাখো আলেম যে কোনো মানবিক কাজ করার জন্য সবসময় বেকুল থাকে।
এই যে মানুষকে চেয়ারে বসিয়ে কাজগুলো করা, এটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক সকলকে এইভাবে করার তৌফিক দান করুক। আমাদের মূল মাকসাদে হচ্ছে আপনাকে উদ্বুদ্ধ করা।
আসসালামু আলাইকুম।
জি বলো বাবা।
আপনাদের এটা কোনো মাদ্রাসা?
আমরা মার্কাজ থেকে মাদ্রাসাতে করতেছি আর কি, মার্কাজ কোরআন।
আর নামটা কি আপনাদের মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আহমদনগর মধ্যবাইকপাড়া।
কোন জায়গায় এটা?
হ্যাঁ,
এরকম একটা কাজ করার জন্য ধন্যবাদ আপনাদের।
জাজাকাল্লাহ। তুমি ভালো আছো? হ্যাঁ, কোথায় পড়ো, কি পড়ো?
আমি এবার এসএসসি
বাংলা কলেজে পড়ো? কিসে নতুন? মাশাআল্লাহ। সায়েন্সে। বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা, আর এখানে হচ্ছে পাইপাড়া।
ওখান থেকে এসে তারপর এখানে ক্লাস করো? তুমি তো সিদ্ধ হয়ে যাচ্ছ প্রতিদিন। এই ওদেরকে দাও, এই ওই পাশ থেকে আসতেছে ওদেরকে দাও, তুমি সহযোগিতা করো, সব হবে। এই ওদেরকে দাও, ওদেরকে দাও, হ্যাঁ ওদেরকে দাও, সবাইকে দাও। এই ভাই বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি শরবত নেন, বিশুদ্ধ পানি নেন। খাইছে না? আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই তোমরা দোয়া করো বাবা, হ্যাঁ তোমরা দোয়া করো, নামাজ পড়ো, হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ, তাই আল্লাহ বরকত দান করুক। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর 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 সুন্দর। এই ঠাডা ভাঙ্গা রোদ্রে তীব্র তাপদাহে দাঁড়িয়ে থাকাটা কত কষ্ট। আল্লাহ পাক আমাদের এই মেহনতগুলোকে কবুল করুক। প্রতিদিনই চলতে থাকবে ইনশাআল্লাহ, প্রতিদিনই আমাদের এই কাজগুলো চলতে থাকবে। সবাই বেশি বেশি শেয়ার করে দিই। হ্যাঁ, এই এক একটা ড্রামের মধ্যে পরিপূর্ণ, তিন তিনটা ড্রামের মধ্যে। এই এই বোনকে দাও, এই চেয়ার দেখিয়ে দিও, চেয়ার দেখিয়ে দিও, চেয়ারগুলো ছেড়ে দে, চেয়ারগুলো ছেড়ে দে, চেয়ারগুলো ছেড়ে দিই। হ্যাঁ চেয়ার দেখিয়ে দিও, চেয়ার দিয়ে দেখা দিও। জি বোন খান, হ্যাঁ চেয়ার দেখা দিও, চেয়ারটা দেখা দিও। আল্লাহ ছায়াও দেয় আবার তাপও দেয়, দুটোই দেয়। হ্যাঁ প্রতিদিন আমাদের এই কাজ চলতে থাকবে ইনশাআল্লাহ। আমরা যেন ক্লান্ত না হই, আল্লাহ যেন আমাদেরকে ইয়ে করে দেয়। হম সবাইকে দাও, সবাইকে দাও। আল্লাহ পাক যেন আমিত্ব আমাদেরকে কাজের উপর রাখে। এই বাচ্চাটাকে দাও, এই বাচ্চাটা বাচ্চাটাকে দাও, বাচ্চার মাকে দাও। এই গ্লাস আছে, ইয়ে আছে মা, এখানে চেয়ার আছে, বসে নাও। এই এদিকে আসো, ঠান্ডার মধ্যে চেয়ার আছে, আসো। আহমদ মাইমুন ভাই, আপনি তো আমার জন্য পামির কোলা নিয়ে আসছিলেন ভাই, ফকিরাপুল যাওয়ার কথা ছিল, কিন্তু কাজের চাপে সব ভুলে গিয়েছি। আফওয়ান ভাই, আল্লাহ তাআলা আপনাকে এই দেশে ইম্পোর্ট করে সকলের কাছে ডিস্ট্রিবিউট করা তৌফিক দান করুক।
যে সমস্ত ভাইরা লাইভটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেই। আপনাদের কাছে আমাদের দাবি হচ্ছে শেয়ার করে দিয়ে অন্যদেরকে উদ্বুদ্ধ করা, উৎসাহ দেওয়া। আমাদের মিডিয়া তো আপনারাই, আমাদের ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে আপনারা আমাদের কাজগুলোকে বিশেষ শেয়ার করে দেন, যেন আমরা উৎসাহ পাই, উদ্দীপনা পাই এবং কাজ আমাদের পরিধি বেড়ে যায়। আমরা প্রত্যেকটা পয়েন্টের মধ্যে সকাল বিকাল চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক প্রায় ছায়া দিচ্ছে আমাদেরকে আজকে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, আল্লাহ তাআলা ছায়া দিচ্ছে আমাদেরকে, প্রায় ছায়া দিচ্ছে। বিভিন্ন জন বিভিন্নভাবে নিচ্ছে, বাচ্চারা গিয়ে গিয়ে দিয়ে আসতেছে। এই যে বাচ্চারা, এই কাছে ইয়ে দাও না, এই চেয়ারে বসায় দাও না, চেয়ারে বসায় দাও। সবাই পান করতেছে আলহামদুলিল্লাহ। ভাই প্লিজ এই হাতে দাও, হাতে দাও, ফিল্টার পানি, ফিল্টার পানি দাও, সবার হাতে হাতে দাও। এই ছোট ভাই নাও নাও নাও, এই যে ভাই চেয়ার আছে, আস্তে আস্তে চেয়ারে বসি, চেয়ারে বসি। এই দৃশ্যগুলো সবাই করুক, কাজগুলো সবাই করুক, এটি আমাদের প্রত্যাশা, অন্য কোনো কিছু না। আলেমরা মানবিক কাজ করবে, মানবতার কাজ করবে, মানবিক হবে। এই জুবাইর চৌকান না, আর গ্লাস খাবেন? নেন নেন, আর গ্লাস খান, সমস্যা নেই। এই চেয়ারে বসে দাও, কেউ দুই গ্লাস খেলে দুই গ্লাস দিও, সমস্যা নাই। ফিল্টার পানি, বিশুদ্ধ পানি, একেবারে সবকিছু পরিমাপ করা ভাই। বলা আমার বাইরে খাওয়াচ্ছে। সর্বস্তরের মানুষ, ছাত্র জনতা, একেবারে রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর, সবাই যখন খাচ্ছে আমাদের দিলটা ভরে যাচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হাউজে কাউসার পানি পান করার তৌফিক দান করে। যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমার ছেলেও আছে, এমন না যে আমার ছেলে এখানে নেই, আমার ছেলে মোহাম্মদও কাজ করতেছে, আমার ছোট ভাই মুফতি ইয়াসিন, আমাদের মাদ্রাসার ওস্তাদ হাফেজ ফরিদ সাহেব, মুফতি শরীফুল ইসলাম, জুবায়ের, ওমর ফারুক, রিয়াদ, সবাই। আমার ছেলে মোহাম্মদও তাদের সাথে ব্যস্ত আলহামদুলিল্লাহ। চেয়ারে বসি, ঠান্ডায় বসি, সবাই কাজ করে ইনশাআল্লাহ। কাজের জন্য কোনো ব্যানার মহতাজ না, যে কাজ করবে আল্লাহ তাআলা তাকে দিয়ে কাজ করাবে, যে কাজ করতে চাবে আল্লাহ তাআলা তাকে দিয়ে কাজ করাবে ইনশাআল্লাহ। এই বড় ভাই শরবত খাইছেন? এই শরবত দাও না। আচ্ছা হ্যাঁ, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই আলহামদুলিল্লাহ। সবাই নিজেরা উদ্যোগী হই, সবাই নিজেরা উদ্যোগী হই, আল্লাহ পাক কবুল করুক।
আমরা নিজেরাই সবসময়, হ্যাঁ, আমাদের মাদ্রাসা এখানে, এই যে মধ্যবাইক পাড়াতে রমজান মাসে ইফতারি যখন যেটা পারি আর কি, যখন যেটা হয়, শীতকালে কম্বল। জি জি। বাইরে জুনায়েদ, আমরা আলেম মানুষ, আমাদেরকে এটি বোঝার দরকার নেই। আমরা এই ভিড়ের মধ্যে, কষ্টের মধ্যে সবকিছু সম্ভব না রে বাবা। আহমদ মাইমুন ভাই, আমি কিন্তু আপনার পামির কোলার অ্যাডভার্টাইজ করে দিয়েছি ভাই, লাইভটা টান দিলে আপনি শুনতে পারবেন ইনশাআল্লাহ। আহমদ মাইমুন ভাইয়ের এখানে গিয়ে আমার পামির কোলা পান করার কথা ছিল ছাত্র ভাইদের, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আমরা পারি নাই। এই যে সবাইকে আমরা এখানে বসিয়ে বসিয়ে পানি পান করাচ্ছি হজরত। এখানে একদম চেয়ার পেতে দিয়েছি রাস্তার ভিতরে। হ্যাঁ না, বিশুদ্ধ পানি তো বাবা, আমরা যেটা খাই ওইটাই আর কি, অন্য কিছু না। ফ্লেভারটা দুইটা দেওয়া হয়েছে, আমেরটা দেওয়া হয়েছে, অরেঞ্জটা দেওয়া হয়েছে। আল্লাহ কবুল করুক আর কি। হ্যাঁ, মার্কাজে কোরআন, আল্লাহ কবুল করুক আর কি। হ্যাঁ, এই আঙ্কেলকে দাও, এই চাচাকে দাও, এখানে বসে দাও, জুবাইয়ের দিক নিয়ে আসো আঙ্কেল, এখানে বসে খান। এই বোনকে দাও, এই আপনারা দিয়ে দাও, খবর নাই যাদের রিজিকে আছে। ওই ওরে দাও, ওর গ্লাসটা নিয়ে, জুবাইয়ের গ্লাসটা নাও, রিয়া তোর গ্লাসটা নিয়ে নাও ভাই, নেন। হ্যাঁ দাও, এই খেয়ে যান, খেয়ে যান, সমস্যা নাই দিদি ভাই, দিদি সমস্যা নাই ভাই, শরবত খেয়ে যান, শরবত খেয়ে যান, একদম বিশুদ্ধ পানি, শরবত খেয়ে যাও সবাই, খাও এখানে বসে বসে খাও ভাইয়া। অনেকে লাজুকতা করে খাওয়ার বিষয় আর কি। গ্লাসটা দিয়ে যান, গ্লাসটা দিয়ে যান। হ্যাঁ ভাই, ভাই বিশুদ্ধ পানি, একদম বিশুদ্ধ পানি, ট্যাং, অরেঞ্জ ফ্লেভার সবকিছু আছে। হ্যাঁ এখানে বসে নাই, এই চেয়ার দেখা দাও, ঠান্ডা বসে খাক। অন্যের লোক শুধু কাজ করে তা না, আমার ভাই আছে এখানে, আমার ছেলে আছে, আমার ছাত্র, আমার উস্তাদ সবাই আছে আলহামদুলিল্লাহ। আমরা যেটা খাই ওটাই দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ, কারো দুই গ্লাস লাগবে দুই গ্লাস নিয়ে দেও, এই কারো দুই গ্লাস তিন গ্লাস যে যতটুকু খাইতে পারে সমস্যা নাই। হ্যাঁ গ্লাসটা দিয়ে দিও। আল্লাহ তাআলা এই মেহনত গুলোকে কবুল করুক। হ্যাঁ, যে চায় তাকেই দাও। হ্যাঁ দাও, ওরে দাও, ওরে দাও, ওই আঙ্কেলকে দাও, ওই যে আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও, এই চাচা, এই ভাইকে দাও। এই ভাই গাড়িটা নিয়ে ওদিক যান, গাড়িটা ওদিক নিয়ে রেখে তারপর আসেন। এই গাড়িটা সাইড নেন না।
ভাই ভাই ফিল্টার ফিল্টার ফিল্টার, সমস্যা নাই, ফিল্টার যে চা সবাইকে দাও, চেয়ার আছে, এই চেয়ারে বসতে দাও, খাওয়া হয়ে গেলে উঠে যায়, খাওয়া হয়ে গেলে উঠে যায়। এই চেয়ারে বসতে দাও ভাই, চেয়ার আছে, চেয়ারে বসে নিতে পারেন। আমরা মাদ্রাসা পক্ষ থেকে, এই যে এখানে মার্কাজুকার মাদ্রাসা আছে, ওখান থেকে বাসে সবাই অপেক্ষা করতেছে। একটা স্পটে দিলেই কয়েক হাজার দেওয়া যায়, তাই না? কোনো বিষয় না। কেমন টেস্ট হয়েছে? মাশাআল্লাহ, খাওয়ার জন্য আল্লাহ আল্লাহ কবুল করো, আল্লাহ আপনার রিজিকে নিয়ে আসছে। নাও নাও, ভালো। এই খাই খেয়েছো তুমি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই আঙ্কেলকে দাও, এই আঙ্কেলকে দাও, আঙ্কেল আঙ্কেলকে দাও, ওই যে আসতেছে, হ্যাঁ দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক আমাদের এই টুটাফাটা মেহনত গুলোকে, আল্লাহ তাআলা কবুল করুক। সবাই বেশি বেশি শেয়ার করে দেয়, ছড়ায় দেয়, আল্লাহ করাচ্ছে। দাও আরেক গ্লাস দাও ভাই, তোমরা আরেক গ্লাস নিলে নাও, নাও নাও আরেক গ্লাস নাও। ওদেরকে দাও, ওদেরকে দাও না, খাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গ্লাস দিয়ে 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 দিবে দিয়ে দিবে দিয়ে দিবে ভাই। বাবা বাবা, এখানে শুধুমাত্র ইয়ে পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য, পানিকে যারা পানি খাবে তারা। তো আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে কবুল করুক। আজকের মতো এখানে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ লুৎফুর, তোমাকে মিস করতেছি বাবা, বেশি বেশি দোয়া করো, শেয়ার করে দাও। হ্যাঁ এই মোহাম্মদ, চোখে চশমা লাগবে দেখো, ইয়া লাগবে, ছাতা লাগবে। হ্যাঁ সবাই এই যে বাইরে দাও। এই ছোট ভাই নাও, ফিল্টার পানি, ফিল্টার পানি নাও। আরে ভাই আমরা খাই, তোমার সমস্যা কি, খাও। হুম মাশাআল্লাহ, এই গ্লাসটা নিয়ে যাও। হ্যাঁ আল্লাহ তাআলা কবুল করুক আর কি। হ্যাঁ আল্লাহ কবুল করুক। বসো ভাই, বসে বসে যাও। আপনি খাবেন? আরো খান। এই ওরে দাও, ওরে দাও, নাও ফিল্টার পানি নাও, ওরে দাও, ওরে দাও। হ্যাঁ শরবত খাইছো? শরবত খান। হুম দাও। একেবারে ভদ্রতার সাথে আমরা এখানে বসে তাদেরকে, রাকিব জাকারিয়া যে অনুরোধ করা হয়েছিল সেই অনুরোধ দেখা হয়েছে ভাই। আমাদের প্ল্যানে ছিল আগে থেকে ভাই, চলতেছে সবগুলো তো আর লাইভে আসা সম্ভব না, কাজও সম্ভব না আর কি। হ্যাঁ অন্যরা যেন উঠছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর গ্লাস নাও, খাইবা? আর গ্লাস খাও, আর গ্লাস লাগবো? হ্যাঁ শেষ করেন।
একটা মাদ্রাসার পক্ষ থেকে আর কি। হ্যাঁ, এই যে মার্কাজুল কোরআন এখানে কাছাকাছি মধ্যবাইকপাড়া। এই সবাইকে দাও, সবাইকে দাও, সবাই আছে। এই ওর বন্ধুরা লজ্জা পাইতেছে, সবগুলো আসো না, সবগুলো আসো, আসো, এই সবাই আসো, লজ্জা পাইতেছে, আসো এদিকে আসো। বাংলাদেশের সিচুয়েশনে কোনো কিছু দিতে গেলে তারা মনে করে যে কোনো সমস্যা বা কোনো একটা কিছু, তাই না? ফিল্টার পানি বাবা, ফিল্টার পানি, সমস্যা নাই, ওদেরকে দাও, ওদেরকে দাও, এই নাও, এই ওকে দাও, ওকে দাও, এই এই বোন নাও, নাও ওকে, এই চেয়ার আছে, চেয়ার আছে, চেয়ারে বসো, চেয়ারগুলো আসো, চেয়ারে বসো, চেয়ারে বসে দাও, চেয়ারে চেয়ারে বসে দাও, চেয়ার আছে, চেয়ারে বসে খাও ভাই, নাও নাও, ফিল্টার পানি, ফিল্টার পানি, ভালো পানি, একদম বিশুদ্ধ, নাও, লাজ লজ্জার কিছু নাই, সবাই খেতে পারবে, নাও। এই ছোট, ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ভালো লাগছে না বাবা? হ্যাঁ, আল্লাহ পাক সবাইকে খুব, এই তো তোমরা নাও, তোমরা নাও, ভালো পানি বা, ভালো পানি, সমস্যা নাই, নাও, এক গ্লাসের জায়গায় দুই গ্লাস খাইবা, সমস্যা নাই, নাও। তো অনেক লম্বা হয়ে যাচ্ছে লাইভটা, বের হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, কালকে আমরা ছাতা দেওয়ার চেষ্টা করব, ছাতা। আগামীকালকে রিক্সা, ভ্যানওয়ালা, দিনমজুর তাদেরকে ছাতা দেওয়ার চেষ্টা করব, বা হকার ছোট ছোট ছাতা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই রোদ ফাটা মেহনতকে কবুল করুক, এই মেহনতগুলোকে আল্লাহ। বাবা এই ছেলে খেয়ে নাও, খেয়ে নাও, ফিল্টার পানি খাইছো মাশাআল্লাহ। এই ওনাকে দাও, এই এই বোনকে দাও, আপনার নেন ফিল্টার পানি, ফিল্টার পানি, যে যতটুকু পান করে আর কি। আলহামদুলিল্লাহ, ব্যস্ততার মধ্যে সবাই পান করতেছে আলহামদুলিল্লাহ। আমরা আছি বাংলা, তুমি নাও, ভালো, তুমি নাও, একটা একটা দাও, জুবায়ের নাও, ও খাইছে, হ্যাঁ যাও। এই আংটি দাও, এই যে যে ওনারা দাও না, খাওয়া দাও, খাওয়া দাও, একটা দাও, দাও ওনারা দাও, এই আঙ্কেলকে দাও, পিছনে আঙ্কেলকে, ভাইয়াকে দাও। এই চেয়ারে বসে নাও, চেয়ারে বসে নেন, চেয়ারে বসেন, ঠান্ডার মধ্যে বসেন। হুম, নামাজে পরে নামাজ আমাদের আমাদের ওদিকে মসজিদে দিয়ে দিমু। আছে কি পরিমাণ পরিমাণ এক নম্বর চলে যাবো আমরা এখন, এক নম্বর চলে যাবো ইনশাআল্লাহ। এই আঙ্কেল খেয়ে যান। হ্যাঁ, আল্লাহ পাক মেহনতগুলোকে কবুল করুক, আলেমদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুক আর কি। হ্যাঁ, একেবারে বাংলা কলেজের সামনে আমরা এইভাবে ব্যবস্থা করে রেখেছি। তো সবার কাছে অনুরোধ রইল শেয়ার করে দিই বেশি বেশি। হ্যাঁ, এই দাও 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 দাও, গাড়ি থেকে নেমে আসছে, দাও দাও দাও, আরো দাও, গ্লাসগুলো দিয়ে যেতে হবে বাবা, গ্লাস দিয়ে যেতে হবে যে, দাও না না না, এই এই বাসের লোকেরা খাইতে চাইলে খায় নামে যান গা, উঠে যান গা, বাস সবাই পান করুক। জি তেরপাল আগামী কালকে তেরপাল, আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে তো এই জন্য আর কি। হ্যাঁ, আমাদের কিছু করার না, আজকে বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। এই চেয়ার আছে বাবা, চেয়ার আছে, আংটি নেন, ফিল্টার পানি, ফিল্টার পানি ভালো তো, ফিল্টার পানি শরবত, এটা খাইলে আরো ভালো, লেবু দেওয়া, বিট লবণ। আল্লাহ পাক কবুল করুক। হ্যাঁ, আজকের মতো এখানে বের হয়ে যাচ্ছি। সবাই কাছ থেকে দোয়া ভালোবাসা চাই, বেশি বেশি শেয়ার করে দেয় ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহ।